কোনো কালো মহিলাই জান্নাতে যাবে না। কি অবাক হচ্ছেন? তাহলে শুনুন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও এক কালো মহিলার ঘটনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক কালো মহিলাকে দেখে বললেন, কোনো কালো নারী তো জান্নাতে যাবে না। এই কথা শুনে কালো মহিলাটি কান্না শুরু করে দিলেন। আর সেই মহিলাটি বললেন, ও নবী, এটা কোনো কথা হইল নাকি? জান্নাতে যাব না কেন? কালা কি আমি হইছি? আমাকে কালো বানাইছে তো আল্লাহ, আমাকে তিনিই বানিয়েছেন, তো আমার কি দোষ? এই কথা বলে সেই মহিলাটি কান্না শুরু করে দিয়েছেন আর বললেন, ও নবী, আপনিই তো বলেছেন চারটি কাজ করলে জান্নাতের আটটা দরজা সব নারীদের জন্য খোলা। প্রিয় দর্শক, সে কালো মহিলাটি রীতিমতো কান্না শুরু করে দিয়েছেন। আর হ্যাঁ, কি সে চারটি কাজ? যে চারটি কাজ যদি কোনো মহিলা করে তার জন্য আটটি জান্নাতের সকল দরজা খোলা। আসুন সে চারটি কাজ সম্পর্কে জেনে নিই। সে চারটি কাজ হলো, নাম্বার 1, যে নারীরা নামাজ পড়বে। 2, যে নারীরা রোজা রাখবে। 3, যে নারীরা স্বামীর কথা শুনবে। 4, যে নারীরা পরকীয়া না করে নিজের মূল্যবান সতীত্বের হেফাজত করবে। এই চারটি কাজ করলে সে নারীর জন্য জান্নাতের আটটি দরজা খুলে দিবেন আল্লাহ তাআলা। ও নবী, আমি তো এই চারটি কাজই করি, তাহলে আপনি বলেন কেন আমি জান্নাতে যাব না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কথাটি বলে সে কালো মেয়েটি অনেক কান্না করতে লাগলেন। তখন নবীজি বললেন, আরে থাম, এত কেঁদো না, আমি তো মজা করছি, আমি তো রসিকতা করে বলেছি। তুমি যখন জান্নাতে যাবে তখন এরকম কুচকুচে কালো থাকবে না, তোমাকে আল্লাহ পূর্ণিমার চাঁদের মতো সুন্দরী বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তুমি তখন জান্নাতের সুন্দরী হয়ে তোমার রূপের ঝলকানিতে বেহেশতের হুরেরাও ফেল করবে। জান্নাতে তুমি এরকম সুন্দরী হয়ে যাবে। আল্লাহু আকবার।